নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। দেবতানাঞ্চ ঋষিনাঞ্চ গুরুকর্ণ সন্নিভং বন্ধভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতি। ওং ঐং ক্লিং বৃহস্পতায় নমঃ। দেবগুরু বৃহস্পতির 2025-এর রাশি সঞ্চার আগামী 2025-26 বছরে বৃহস্পতিদেব নিজের প্রিয় রাশি, সমমিত্র রাশি, প্রিয় রাশি না সমমিত্র রাশি মিথুন রাশিতে গোচর করবে আগামী এক বছরের জন্য। সেই মিথুন রাশিতে যখন গোচর করবে তার পরিপ্রেক্ষিতে গুরু বৃহস্পতি মেষ লগ্ন মেষ রাশি থেকে মীন লগ্ন মীন রাশির জাতক বা জাতিকাদের কীরকম ফল প্রদান করতে পারে আগে বুঝতে হবে বৃহস্পতিকে। বৃহস্পতি হচ্ছে আমাদের বাড়ির জেঠু, কাকু, দাদু, বা তার যদি দাদু থাকে মামাবাড়ির দাদু, মানে বৃদ্ধ কারক গ্রহ। তার আয়তন পৃথিবীর হাজার গুণ, বিশাল বড় তার আয়তন। আমার মাপটা ঠিক জানা নেই, অনেকে অনেক মতো মাপ দেয়, কিন্তু তার আয়তন বিশাল বড়। তার মানে তার মোশনটাও কিন্তু স্লো। বৃদ্ধরা কি জোরে হাঁটতে পারে? হাঁটতে পারে না। কিন্তু কার ঘরে আসছে? যুবরাজের ঘরে আসছে। বুধ হচ্ছে যুবরাজ, তার মানে পিতামহ এলো নাতির বাড়িতে। বাংলাটা ভালো বোঝানো গেল। পিতামহ মানে দাদু এসছে নাতির বাড়িতে ঘুরতে। দাদুর বয়স হয়েছে, দাদু একা, তো দাদু বললো যাই একটু নাতিকে দেখে আসি, নাতি কীরকম আছে, এক বছর কেমন থাকবে নাতি সেটা বলে আসি। তো বৃহস্পতিদেবের গোচরটা হবে 15ই মে। তার সাথে রাহু এবং কেতু কিন্তু তার 3 দিন পরে 18ই মে রাহু আর কেতুর গোচর আছে, ঠিক আছে। তো রাহুটা নিয়ে পরে আসবো। এখন বৃহস্পতিদেব রোহিণী নক্ষত্রে 19 ডিগ্রিতে বক্রী হয়ে বৃষরাশিতে বসে আছে। এরপরে 15ই মে উনি মার্গী হয়ে মিথুনে ঢুকবে। মিথুন রাশি মিথুন লগ্নের জন্য এটা হচ্ছে তাদের রাশি লগ্ন এই ঢুকবে। মিথুন লগ্নতে ঢুকবে মানে মিথুন রাশিতেই থাকছেন। তাহলে মিথুনের জন্য বৃহস্পতি হচ্ছে আপনার 7th এবং 10th হাউসের লর্ড। মিথুন রাশির জন্য বৃহস্পতি হচ্ছে আপনার 7th এবং 10th হাউসের লর্ড। মানে আপনার মিথুন রাশি যাদের আছে, মিথুন লগ্ন যাদের আছে, তাদের সপ্তম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সপ্তম হচ্ছে সুপার ঘর, দ্বাদশ ঘর হচ্ছে সুপার ঘর, সুপার মিরাকেল ঘর। এইসব ঘরে যদি কারোর বৃহস্পতি দৃষ্টি পড়ে বা বৃহস্পতি কারোর লর্ড হয়ে যদি ওখানে দৃষ্টি দেয়, যেহেতু বৃহস্পতি যে ঘরে থাকে সেই ঘরের কারকতাকে কিছুটা ডিস্টার্ব করে, স্থানহানি কারক গ্রহ বলা হয় বৃহস্পতিকে। হ্যাঁ, কিন্তু যেহেতু 7th house, দেখুন মিথুন রাশির কত বড় ভাগ্য, কত সুন্দর ভাগ্য মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতকদের। তাদের কেন্দ্রপতি দুটোই বৃহস্পতি, সপ্তমও তাদের কেন্দ্রপতি, দশমও তাদের কেন্দ্রপতি। দশমে যদিও একটু ফলটা কম দেয়, কিন্তু 7th হাউসে তো দুর্ধর্ষ ফল দেয়। তার ওয়াইফের ভাগ্য খুব ভালো হবে। মিথুন রাশি মিথুন লগ্নের যারা জাতক জাতিকা হয় তাদের পার্টনারের ভাগ্য, পার্টনারশিপে ব্যবসা করলে পার্টনারের সঙ্গে ভালো ব্যবসা হবে এবং নিজের ওয়াইফের ঘরটা কিন্তু তার খুব ভালো হয়। মিথুন রাশি মিথুন লগ্নের জাতকদের স্ত্রীভাগ্য বা যদি মেয়েদের হয় তাহলে স্বামী ভাগ্য, আর যদি ছেলেদের হয় তাহলে স্ত্রী ভাগ্য খুব ভালো হয়। সেখানে যখন গোচর করবে বৃহস্পতিদেব, প্রথমে এসে সেখানে আর্দ্রা নক্ষত্রের চারটে চরণকে তাকে ক্রস করতে হবে। এখানে আর একটা সূত্র বলে রাখি, মানে সূত্র না, এটা একটা ইনফরমেশান। বৃহস্পতি টোটাল 13 মাসের গোচরে অক্টোবর থেকে 2025-এর অক্টোবর থেকে ডিসেম্বর মাস অবধি বৃহস্পতিদেব অতিচারী যোগ হয়ে উনি কিন্তু আবার কর্কট রাশিতে যাবে, যেখানে তার উচ্চ রাশি, উচ্চ ঘর কর্কটে বৃহস্পতি উচ্চ ফল দেয়, চন্দ্রের ঘরে যাবে। ওখানে 45 দিন থেকে 48 দিন, ম্যাক্সিমাম 50 ডেজ, 2 মাসের মধ্যে মানে 60 দিনের মধ্যে উনি ওখানে 40 দিন ওই কর্কটে ভালো থাকবে। কর্কটে যখন থাকবে ওখানে উনি পুষ্যা নক্ষত্র পাবে, অশ্লেষা পাবে, পুনর্বাসুর একটা চরণ পাবে। ওখানে কিন্তু বৃহস্পতি যাই নক্ষত্র থাক, যে কেউ থাক, বৃহস্পতি ওখানে উচ্চ ফল দেবে। তার মানে মিথুন রাশি মিথুন লগ্নের জাতকদের প্রথম একটা ভালো সময় বলে দিলাম অক্টোবর থেকে ডিসেম্বর 2025। সেখানে বৃহস্পতি এখন বৃষরাশিতে বসে কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে? প্রথম দৃষ্টিটা দিচ্ছে কন্যা রাশিতে, কারণ এটা যাই ঘর হোক না কেন কন্যা রাশি কন্যা লগ্নের উপর এখন দৃষ্টি রয়েছে। দ্বিতীয় দৃষ্টিটা রয়েছে আপনার তার বৃশ্চিকের ওপর, মানে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ওপর দৃষ্টি রয়েছে। তৃতীয় দৃষ্টিটা রয়েছে মকরে, যেটা বৃহস্পতির নিচস্থ দৃষ্টি, যার ফলে এবছর যারা বৃষরাশিতে বৃহস্পতি যে গোচর করেছে, বৃহস্পতির 3 নম্বর দৃষ্টির ফলটা কিন্তু সবাই খুব একটা ভালো পাচ্ছে না। আমি বারবার বলেছি, বৃহস্পতি যে ঘরে বসে থাকে কারো কথাকে নষ্ট করে, কিন্তু সেই ঘরে যেখানে দৃষ্টি দেয় সেটা পদ্মফুলের মতো বা গঙ্গা জলের মতো পবিত্র। থার্ড হাউস পরাক্রম ঘর, সে আপনার থার্ড হাউস পরাক্রম ঘর, সেভেন্থ হাউস হচ্ছে আপনার কর্ম, পার্টনারশিপ, বিজনেস, বিদেশ যাওয়া, সাকসেস, শ্বশুরবাড়ি, আপনার ওয়াইফের ঘর, ওয়াইফের কত সম্পত্তি আছে, ওয়াইফের ভাগ্য তার সাথে কতটা সহায় হচ্ছে। এবং ফিফথ হাউস হচ্ছে আপনার, একটু আগে আলোচনা করলাম ফিফথ হাউসের শনি নিয়ে, আর আগের ভিডিওতেই। আমি ভিডিও চেঞ্জ করি না, একইভাবেই ভিডিও করি, একটা শেষ হওয়ার পর আর একটা করি। তো সুতরাং ফিফথ হাউস হচ্ছে আপনার সন্তানের ঘর, উচ্চশিক্ষা মানে হায়ার মিডিল এডুকেশান, আর তারপরে হচ্ছে আপনার মনের ঘর, বিবাহের ঘর, প্রেমের ঘর, আপনার শরীর স্বাস্থ্যের মধ্যে পেটের সমস্যাটা ফিফথ হাউস থেকেই আপনার দেখি, ফিফথ হাউস থেকে আমরা মনের বিচার করি। তাহলে 5, 7, 9 প্রথম দৃষ্টিটা দেবে তুলা রাশিতে, এতদিন ছিল কন্যা রাশিতে, মানে মে মাস অবধি, মে মাসের 15 তারিখে তো ট্রানজিট হয়ে যাবে, সকালবেলায় হয়ে যাবে, কিন্তু 14 তারিখ অবধি তার দৃষ্টিটা থাকবে কিন্তু ওই আপনার কন্যা রাশিতে প্রথম দৃষ্টিটা, দ্বিতীয় দৃষ্টিটা থাকবে বৃশ্চিকে, তৃতীয় দৃষ্টিটা থাকবে মকরে, মানে মকর রাশি মকর লগ্ন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, আর কন্যা রাশি কন্যা লগ্ন। এরপরেই যখন ট্রানজিটটা করবে বৃহস্পতি 2025-এ 15ই মে ভোর সকালবেলা 7:30 থেকে 8:30-র মধ্যে, তখন সে কিন্তু তার তিনটে দৃষ্টি বদলে যাবে, এক ঘর করে আরও এগিয়ে গেল। তাহলে কন্যা থেকে পরের ঘর তুলাতে এলো পঞ্চম দৃষ্টি, বৃশ্চিক থেকে এক ঘর এগিয়ে গেল ধনুতে, নিজস্ব ঘরে দৃষ্টি দিচ্ছে। আর যখন কর্কটে বসে থাকবে 2 মাসের জন্য অতিচারী হবে, তখন তো একদম ধনুরাশিদের জন্য খুব ভালো সময়। যদিও তাদের তার আগে ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে, ধনুরাশি সিংহ রাশিদের ঢাইয়া শুরু হচ্ছে, কিন্তু একটা জিনিস আপনারা বন্ধুরা খেয়াল করবেন, এবছর বৃহস্পতির যে দৃষ্টিটা আসবে সামনের বছর, সেটা কিন্তু দেখুন দ্বিতীয় দৃষ্টিটা যে কুম্ভে থাকবে, ধনুতে থাকবে, সেখানে কিন্তু শনিরও একটা দৃষ্টি ধনুতে থাকবে। শনি যখন এরপরে মিনে যাবে, শনির সপ্তম দৃষ্টিটা কিন্তু আপনার ধনুতে থাকবে। 3 7 10, 3 7 10। তাহলে আপনার 2025 আর 26-এর যে বছরটা ক্যালেন্ডার ইয়ারে, সেখানে বৃহস্পতির কিন্তু একটা গুরুসৌরী যোগ তৈরি হচ্ছে, বিভিন্ন জাতক জাতিকাদের ছকে তার প্রভাব পড়বে। তো মিথুন রাশি মিথুন লগ্নের যেহেতু 7th house ধনুরাশি, ওটা নিজের বৃহস্পতির সক্ষেত্র ঘর, তার গুরুর দৃষ্টি পড়বে, মানে দাদু এসেছে নাতির জন্য কিছু সারপ্রাইজ, লজেন্স, বিস্কুট, কেক, জামা কাপড়, দাদুরা যেমন ছোটোবেলায় নিয়ে আসতো, হ্যাঁ দাদু, বা আমরা যদি বাইরে থাকি দাদুর সাথে দেখা করতে তো কেউ যায় না, দাদুরাই দেখা করতে আসে। গ্রাম থেকে দাদু এসছে, বাবা শহরে হয়তো নাম করা একজন ডাক্তার বা উকিল বা ব্যবসায়ী, আর দাদু হয়তো গ্রামে থাকে। দাদু যখন নাতির সঙ্গে দেখা করতে এসছে, দাদুর যতটুকু ক্ষমতা দাদু সেটাই নিয়ে আসবে। বৃহস্পতির ক্ষমতা যতটুকু, বৃহস্পতি সারা বছর কখনোই ভালো ফল দেবে না, এটা মানতে হবে। দাদুরও একটা ক্ষমতা থাকে, বয়সজনিত যারা দাদু তারা কি আর ঠিকমতো হাঁটতে পারে? তাদের কাছে কি, হ্যাঁ, তারা যদি পেনশন হোল্ডার হয় তাহলে নাতিদের অনেক কিছু দেবে দামি দামি, তারা যদি মোটামুটি খাওয়া পড়া ঘরের নিম্ন মধ্যবিত্ত বাঙালি পরিবারের হয়, তাহলে সেই দাদুদের খুব একটা আর্থিক অবস্থা ভালো থাকে না, তারা নাতিকে সেই রকম ফল দেবে। এটা কেন বোঝালাম, তার মানে যার বৃহস্পতি যেরকম সে সেই রকম ফলই পাবে মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে। মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে বৃহস্পতি আপনাদের হতে পারে 7 আর 10-এর লর্ড, কিন্তু আপনাদের ছকে যেখানে বসে থাকবে, ছকে যে পজিশনে বসে থাকবে সেই পজিশনের ওপর ভিত্তি করে বৃহস্পতির ফলটা আপনারা পাবেন। বৃহস্পতি কি আপনাদের পঞ্চমে আছে, না ষষ্ঠে আছে, না লগ্নে আছে, না দ্বিতীয় আছে, না চতুর্থে আছে, না পঞ্চমে আছে, না নবমে আছে, না দশমে আছে, না দ্বাদশে আছে, না একাদশে আছে, যে ঘরে থাকবে সেই ঘরের কারকতাটা তো আপনাকে বৃহস্পতি জন্মকালীন দেবেই, তার সাথে গোচরে প্রথম দৃষ্টিতে দেবে তুলা রাশির ওপর। তুলা রাশি হচ্ছে আপনার পঞ্চম বুদ্ধি, সেকেন্ডারি এডুকেশান, সন্তানের ঘর। যাদের অনেকদিন সন্তান হচ্ছে না, মিথুন রাশি মিথুন লগ্ন, তাদের সন্তান ভাগ্য ভালো হবে। যাদের সন্তানরা এডুকেশান করছেন বিদেশে, তারা ভালো গ্রো করবেন। পঞ্চম ঘর থেকে আপনাদের বুদ্ধি ভালো হবে। আপনারা নতুন কিছুতে ইনভেস্টমেন্ট, নতুন কিছুতে ইনভেস্টমেন্টের জায়গা হচ্ছে পঞ্চম। তাহলে বৃহস্পতি যখন সেখানে দৃষ্টি দেবে তুলা রাশির ওপর, মিথুন রাশি মিথুন লগ্নের জাতকদের আমি বারবার বলছি 60-40 ধরে এগোবেন। 60% আপনারা লগ্ন ধরে এগোবেন আর 40% আপনারা রাশির চক্র ধরে এগোবেন, ঠিক আছে? তাহলে আপনারা এই ঘর থেকে বৃহস্পতির ফলটা ভালো পাবে। তুলা রাশির ওপর যখন দৃষ্টি দেবে বৃহস্পতি, প্রথম পঞ্চম দৃষ্টি মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে, তখন কিন্তু তাদের সন্তানের ভাগ্য উন্নতি হবে, সন্তানের পড়াশোনা ভালো হবে, সন্তান যদি বিগড়ে গিয়ে থাকে সন্তান মানে ঠিক পথে চালিত হবে এবং আপনাদের সেভিংসের জায়গাটাও কিন্তু আমরা দেখি দ্বিতীয় হাউস থেকে আমরা সেভিংস দেখি অবশ্যই, কিন্তু পঞ্চমও কিন্তু সেভিংসের ঘর, কারণ তো পঞ্চমে বুদ্ধি আছে, বুদ্ধি থাকলে তো টাকাটা জমাতে পারবেন, বুদ্ধি না থাকলে তো লোকে টাকা উড়িয়ে দেবে, নয় অন্য অন্য বৌদিদের পেছনে ওড়াবে, নয় স্পাতে গিয়ে ওড়াবে, নয় রেড লাইট এরিয়ায় গিয়ে ওড়াবে, নয় অ্যালকোহলের দোকানে ওড়াবে, নয় শপিং করে ওড়াবে। সেভিংস বলে কিছু থাকে না। সেভিংসের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, যার বৃহস্পতি যত মজবুত তার সেভিংস তত ভালো। হয়তো দু টাকা আছে বা 2 লক্ষ টাকা আছে, একটা কথা বল, 2 লক্ষ টাকা আছে, কিন্তু তার আছে তো, তার বৃহস্পতি খারাপ, তার 2 টাকা নেই। 2 টাকার জন্য তাকে লোকের কাছে মানে দুটো একটা সিগারেটের দামই তো এখন মিনিমাম 8 টাকা 10 টাকা সিগারেটের দাম, একটা সিগারেট খাওয়ারও পয়সা থাকে না, কারণ সে যখন পয়সা পেয়েছে সে পয়সাগুলোকে সে রাখেনি, কারণ তার বৃহস্পতি শুভ নেই ছকে। তো বৃহস্পতি যদি ছকে যদি শুভ না থাকে তাহলে সে কী করে ভালো ফল পাবে? সে কখনোই ভালো ফল পেতে পারে না। সে যে জ্যোতিষ যেভাবেই বলুক পাবে না। তো পঞ্চম ঘরে যখন বৃহস্পতি দৃষ্টি দেবে, পঞ্চম ঘরটাকে মজবুত করবে, উন্নতি করবে এবং গঙ্গা জল ছিটাবে, তার মানে আপনি পবিত্র হয়ে গেলেন। পঞ্চম ঘরে বৃহস্পতির ফল ভীষণভাবে তুলা রাশির জাতক জাতি মানে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ভালো। কিন্তু একটা কথা মনে রাখবেন, মিথুন রাশি হচ্ছে বায়ুতত্ত্ব রাশি, বৃহস্পতি হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি। এটাও খেয়াল করবেন। দাদু এলো নাতির বাড়িতে, তো নাতি হচ্ছে হাওয়া আর দাদু আগুন। দাদু একটু বকাবকি করবে, দাদু একটু শাসন করবে, দাদু বলবে এই এটা করিসনি কেন? দাদু তো অনেক দিন আসে না, 10 বছর পরে দাদু এসছে, দাদু জানেও না নাতি বড় হয়ে গেছে, অত নাতি কারোর সাথে প্রেম করছে দাদু জানলো না, শুনে বললো এই এগুলো কী রে, এসব করিস না, আরে ওর জন্য একটা মেয়ে দেখ, ওর জন্য ছেলে দেখ, দেখে বিয়ে দে, আমি থাকতে থাকতে নাতি নাতনির বিয়েটা যেন হয়ে যায়। আমি এত সুন্দরভাবে বোঝাচ্ছি এই জন্য যে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওই অঙ্ক ডিগ্রি হ্যান ত্যান করে ওই ভিডিও এত বড় করে ভিউয়ার্স পাওয়ার আমার কোনো দরকার নেই, এতে তাহলে বোঝা যাবে। তা দাদু সবসময় কী করে, নাতির বিয়ে দেখে মরতে চায়, তাই তো? হয়তো আপনাদের বাড়িতে এটা দাদুরা তো বলে তো, নাতির বিয়েটাতে আমি একটু আর পোনাতির মুখ দেখে যাব। আমার বাড়িতে এই ট্র্যাডিশনটা ছিল বলে আমি ব্যাপারটা বলতে পারছি খুব ভালো। তো যাই হোক, তারপরের দৃষ্টিটা, সপ্তম দৃষ্টিটা এখন বৃশ্চিক লগ্নে আছে, ঠিক 2025-এ 15 মে পর থেকে সেটা চলে যাবে নিজের ঘর ধনুতে। ধনুতে স্বগৃহ বৃহস্পতি মিথুন থেকে সপ্তম দৃষ্টিটা ডাইরেক্ট ওখানে দেবে এবং ওখানে কিন্তু শনিরও দৃষ্টি অলরেডি মার্চ মাসের এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে শনির দৃষ্টি পড়ে যাবে, মানে 29শে মার্চ থেকে ওখানে শনির দৃষ্টি থাকবে। তাহলে বৃহস্পতি আর শনি গুরু সৌরী একটা যোগ দৃষ্টি হলো। বৃহস্পতি হচ্ছে প্রজ্ঞা, জ্ঞান, বুজুর্গ মানে বয়স্কজনিত, আর শনি হচ্ছে ধৈর্য, পেশেন্স, শান্ত একটা জায়গা। তাহলে এখানে যারা সাধনার জায়গায় আছে, যারা মেডিটেশনের জায়গায় আছে এবং সেভেন্থ হাউস যাদের ওয়াইফের সাথে খুব ভালো সম্পর্ক আছে, তাদের এরা উন্নতি করবে। এবার সেভেন্থ হাউসে যাদের বৃহস্পতিতে আছে তাদের বিয়ের পর ভাগ্য উন্নতি হয়। চন্দ্র নিয়ে পরে বলবো, চন্দ্রের আর একটা গল্প আছে। কিন্তু সেভেন্থ হাউসে যাদের বৃহস্পতির দৃষ্টি আছে বা বৃহস্পতি থাকে, হয়তো ঘরের কারকতাকে কিছুটা নষ্ট করে, কিন্তু বৃহস্পতি সে ঘরে কিন্তু ভালো ফল দেবে। তাহলে মিথুন লগ্ন, মিথুন রাশির জাতকদের দ্বিতীয় দৃষ্টিটা যখন সেভেন্থ হাউসে পড়বে তখন কিন্তু তার ভাগ্য উন্নতি অবশ্যই হবে। যদি ওয়াইফ এর সাথে যদি ব্রেকিং হয়ে থাকে, কোনো কারণে মনোমালিন্য হয়ে থাকে, তাহলে সেটাও কেটে যাবে। বা যার বিয়ে হচ্ছে না, যেহেতু পঞ্চম থেকে আমরা বিয়ের জায়গাটা দেখছি, তুলা রাশি শুক্রের ঘর, শুক্র তো বিয়ের প্রধান কারক গ্রহ হচ্ছে শুক্র। আবার বৃহস্পতি কিন্তু হচ্ছে বিয়ের পর যে আশীর্বাদটা দেবে, সারা জীবন তোমরা একসাথে ঘর করো, এই যে দাদুর আশীর্বাদ নাতিকে দিল, নাতনিকে, নাত বউকে দিল, সেই আশীর্বাদটাও তো একটা দরকার। মানুষের অভিশাপটাও যেমন গায়ে লাগে, তা আশীর্বাদটা ভালো লাগবে না? শীতকালে সোয়েটার পরলে যেমন আরাম লাগে, আর গরমকালে এসিতে থাকলে সেরকম আরাম লাগে। তো গরমকালে তাহলে আপনি নিশ্চয়ই সোয়েটার পরবেন না, শীতকালে নিশ্চয়ই আপনি খালি গায়ে যাবেন না, তাহলে ঠান্ডা লাগবে। তো যখন যেটার ফল, এবং বৃহস্পতি এরই মধ্যে এই এক বছরের মধ্যে কিন্তু বৃহস্পতি কর্কট রাশিতে গিয়ে উচ্চ হবে, উচ্চ হয়ে মিথুনের ওপর যখন সপ্তম দৃষ্টিটা দেবে, মিথুনের তখন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান আমারা, সব কিছু প্রাপ্তির যোগ ওই বৃহস্পতি এখান থেকে দেবে। সবার ক্ষেত্রে নয়, আমি বারবার বলেছি বৃহস্পতি লগ্ন সাপেক্ষে কোথায় আছে, আর আপনার লগ্নটাও খেয়াল করবেন, এটা বারবার বলাটা ঠিক না। বৃহস্পতি যেখানেই থাক, আপনারা মিথুন রাশি মিথুন লগ্নের জন্য আপনাদের খুব একটা খারাপ সময় নয়। আর যখন অতিচারী গতিতে যখন কর্কটে আসবে তখন আরও ভালো সময়। আবার এই বৃহস্পতি কিন্তু এই 2025-26-এ আবার বক্রি হবে, বক্রি আবার বৃষ রাশিতে যাবে। দাদু তো বয়স হলে কী হয়, সোডিয়াম পটাশিয়ামটা ব্যালেন্স নষ্ট হয়, 50 বছরের পর থেকেই সবার সোডিয়াম পটাশিয়াম নষ্ট হয় ব্যালেন্স। তখন দাদু হয়তো ভুলে গেছে, দাদু হয়তো নাতির বাড়িতে কলকাতার সল্টলেকে এসছে, গ্রাম থেকে বাঁকুড়া থেকে সল্টলেকে এসছে। সল্টলেকের তো এমনি আইল্যান্ড, বিভিন্ন ঘোরাফেরা আইল্যান্ড, এক আইল্যান্ডে আপনি চারবার ঘুরবেন, যারা নতুন যায় তারা বুঝতে পারে না। তো দাদু আবার আর এক বাড়িতে ঢুকে যাবে, ঢুকে গিয়ে সেখানে কলিং বেল মারবে, সে হয়তো দরজা খুলে দিল, বয়স্ক লোক দেখে আসুন বসুন কথাবার্তা বললে পরে জানা গেল যে না, ইনি ভুল করে বাড়িতে ঢুকেছে। দাদু মনে করতে পারছে না যে কী আমার বা ছেলের বাড়ি কোনটা ছিল, নাতি কোথায় আছে। দাদুর কাছে তো আর মোবাইল থাকে না, তবে আজকালকার লেটেস্ট দাদুদের কাছে হয়তো মোবাইল থাকে। মোবাইল থাকলে সে নাতিকে ফোন করবে, বলবে দেখ আমি ভুল জায়গায় চলে এসেছি, আমাকে নিয়ে চ। তার মানে যখন আবার বৃষরাশিতে যাবে, আবার ওখান থেকে বৃহস্পতি কিন্তু যখন আবার কর্কটে আসবে পরের বছর 2026-27-এ যখন কর্কটে আসবে, তখন আবার সক্ষেত্রস্থ হয়ে মার্গী হয়ে আবার কর্কটে আসবে। বৃহস্পতি এক 13 মাসের মধ্যে অনেক কিছু ভোল পাল্টায়, অনেক কিছু দেখায়, কখনো অতিচারী হয়, কখনো বক্রি হয়, কখনো আবার ফল দেওয়া বন্ধ করে দেয়। দাদু তো বয়স হচ্ছে, একটু উবুঝুবু একটু বেলায় চান করবে, গঙ্গা একটু গরম জলে চান করবে, একটু ধীরে ধীরে আস্তে আস্তে হাঁটবে। নাতিকে বলবে তুই বাবা আস্তে যা, নাহলে তুই আগে যা, আমি আস্তে আস্তে যাচ্ছি। এরপরে দশম দৃষ্টিটা, এতদিন ছিল বৃহস্পতির দৃষ্টিটা মকরে, যার ফলে ভালো কাজ পাচ্ছিল না মিথুন রাশি মিথুন লগ্নের জাতকরা। তো এইবার যখন কুম্ভে যাবে, কুম্ভ হচ্ছে বৃহস্পতির সক্ষেত্রে খুব ভালো ঘর, মিত্র ঘর, ওখানে অমৃত কলস আছে। দশম 9 নম্বর দৃষ্টিটা যখন কুম্ভে গিয়ে পড়বে, 5 7 9, 9 নম্বর দৃষ্টিটা যখন কুম্ভে গিয়ে পড়বে, তখন ভাগ্যের চাকাটা ঘুরে যাবে মিথুন রাশি মিথুন লগ্ন। যারা চাকরি পাচ্ছে না তারা চাকরি পাবে, যাদের হওয়া কাজ আটকে আছে তাদের কাজটা হবে, পিতার সাথে সম্পর্ক ভালো হবে, ধার্মিক ট্যুর হবে। এই যখনই বৃহস্পতির দৃষ্টি কুম্ভতে গিয়ে পড়বে, নবম দৃষ্টিটা, তার প্রচুর স্পিরিচুয়াল জার্নি হবে, স্পিরিচুয়াল ট্যুর হবে, ট্রাভেল।
নবম হাউস থেকে আমরা ঘোরাফেরাটাও বিচার করি, ধর্মক্ষেত্রে ঘোরাফেরা মানে স্পিরিচুয়াল সাইডে ভিজিটিং হবে। এবং ভাগ্যের অবশ্যই সহায় হবে বৃহস্পতি, কারণ বৃহস্পতি আমাদের মানে ইয়েতে <clears throat> কালপুরুষ চক্রে বৃহস্পতিকে কিন্তু নবম আর দ্বাদশের ঘর দেওয়া আছে। নাইন্থ হাউস মানে ধর্ম, ভাগ্য, ওই ঘরটাতেই দেওয়া আছে। ওটা অবশ্য ধনুর ঘর, কিন্তু এটা হচ্ছে কুম্ভের ঘর। তাহলে ওখানেও কিন্তু শনিরই ঘরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তাহলে শনির একটা দৃষ্টি ধনুরাশিতে পড়ছে, আবার বৃহস্পতির একটা দৃষ্টি কুম্ভ রাশিতে পড়ছে। কি সুন্দর খেলাটা হবে 2025-26-এ। বৃহস্পতির একটা দৃষ্টি পড়ছে কুম্ভের ঘরে, মিথুনের জন্য সেটা 9 নম্বর ঘর, মানে নাইন্থ হাউসের দৃষ্টি, 9 নম্বর ঘরে কুম্ভের ওপর দৃষ্টি পড়বে। আর শনির একটা দৃষ্টি পড়বে ধনুরাশির ওপর, ওখানেও সেই গুরু সৌরি যোগ। তার মানে বৃহস্পতি যাদের ছকে ভালো আছে আর শনি যাদের ছকে ভালো আছে, মিথুন রাশি মিথুন লগ্নের জাতক আমার ইউটিউবের বন্ধুরা, তাদের কিন্তু 9 নম্বর দৃষ্টিটা খুব ভালো ফল দেবে এবং ধার্মিক যাত্রা হবে। অনেকে দীক্ষাও নিতে পারেন, এই সময় ভালো গুরু পাবেন। নবম থেকে আমরা গুরু বিচার করি, নবম থেকে আমরা বিদেশে যাওয়ার একটা প্রাথমিক চিন্তাভাবনা শুরু করি। নবমে অনেকেই বিদেশে থাকে, দ্বাদশ থেকেই যে বিচার করা হয় তা না, নবমেও অনেকে বিদেশে থাকে। বিদেশ মানে নিজের জায়গা থেকে কেউ ধরুন কলকাতায় থাকে, সে চাকরির সূত্রে হয়তো ব্যাঙ্গালোরে আছে, ওটাও তো আমার ঘর থেকে বাইরে। চাকরিতে উন্নতি হবে, প্রমোশন হবে, আর্থিক প্রমোশন হবে, সন্তানের ভাগ্য ভালো হবে। যেহেতু ভাগ্যস্থান, ওখানে সব কিছু জড়িয়ে আছে। ভাগ্য মানে সন্তান, ওয়াইফ, এবং যাদের বাড়ি হয়তো কাজ করছেন, বাড়ি অল্টারনেটিভ করছেন বা রেনোভেট করবেন চিন্তা করছেন, তারা হাত দিতে পারেন, সফল হবে। যাদের অনেক পুরনো লোন আছে, সেই লোনগুলো তাদের রিকভার হতে শুরু করবে। তাহলে এটা গেল মিথুন রাশি মিথুন লগ্নের এই 2024, হ্যাঁ 2025 এবং 26-এর বৃহস্পতির গোচর ফল। এর পরের যে ভিডিওটা আসবে সেটা হবে হচ্ছে কর্কট রাশি কর্কট লগ্ন অপর বৃহস্পতি যে গোচর করবে মিথুনে, তার কি ফল হতে পারে। নমস্কার, সবাই ভালো থাকবে।